নাম্বার, পাসওয়ার্ড, জিমেল ছাড়া টিকটক আইডি ফিরিয়ে আনবো, পুরাতন বা হারিয়ে যাওয়া টিকটক আইডি। তো নাম্বার, পাসওয়ার্ড, জিমেল ছাড়া টিকটক আইডি ফিরিয়ে আনা যাবে শুধু ইউজার নেম দিয়ে। তো আজকে সেই প্রসেসটাই তোমাদের দেখাবো। পুরো ভিডিওটি দেখবেন স্কিপ না করে। তো চলুন শুরু করা যাক। প্রথমে তোমাদের যে টিকটক আইডিটা আছে সেটা তোমাদের সার্চ দিয়ে আনতে হবে। তো সেক্ষেত্রে সার্চ বারে যেতে হবে, সার্চ বারে সার্চ দিতে হবে। তোমাদের যে টিকটক আইডিটা ফিরিয়ে আনবেন সেই টিকটক আইডির নাম লিখে সার্চ দিবা, অথবা নাম যদি মনে না থাকে তাহলে ইউজার নেম লিখে সার্চ দিবা। তোমাদের এভাবে সার্চ দিয়ে হবে, তোমরা যে আইডিটা নিয়ে আসবা সেই আইডিটা সার্চ দিয়ে আনতে হবে। তো তোমাদের এই আইডিটা এইভাবে সার্চ দিয়ে আনতে হবে। তো আমি দেখো সার্চ দিয়ে আমার আইডিটা আনছি, এই আইডিটা আমি ফিরিয়ে আনবো, যে আইডিটা। তো এই আইডিটা ফিরিয়ে আনার জন্য তোমাদের এই আইডি প্রোফাইলে ট্যাপ দিতে হবে। যে এখানে প্রোফাইলে ট্যাপ দিতে হবে, প্রোফাইলে ট্যাপ দেবা। প্রোফাইলে ট্যাপ দেওয়ার পর তোমাদের আইডির ভিতরে নিয়ে আসবে। আইডির ভিতরে আনার পর তোমাদের যে ইউজার নেমটা আছে, এই যে ইউজার নেমটা, এই ইউজার নেমটাতে উপর, এই ইউজার নেমের উপর ট্যাপ দিতে হবে। ইউজার নেমের উপর ট্যাপ দিলে অটোমেটিক কপি হয়ে যাবে। কপি হওয়ার পর তোমাদের ব্যাক দিতে হবে। ব্যাক দিয়ে তারপরে যে তোমাদের যে মেনু, এই যে মি অপশন, এই অপশনে ট্যাপ দিবা। এই অপশনে ট্যাপ দেওয়ার পর তোমাদের এরকম ইন্টারফেস শো হবে। তারপরে তোমাদের যে এই অপশনে ট্যাপ দিতে হবে। এই অপশনে ট্যাপ দিয়ে একটু নিচে স্ক্রল করবা। নিচে স্ক্রল করার পর তারপরে যে লগ আউট আছে, লগ আউটে ট্যাপ দিবা। এই যে লগ আউট, এই লগ আউটে ট্যাপ দিবা। তারপরে লগ আউট করে দিবা। তো not new দিবা। Not new দেওয়ার পর এইরকম ইন্টারফেস শো হবে। তারপর তোমাদের এই যে প্লাস সাইন আপ যে আছে, এই সাইন আপে ট্যাপ দিতে হবে। তারপর যদি কারো কোনো আইডি খোলা না থাকে তাহলে এরকম সাইন আপ দেখাবে। আমি দেখাইতেছি তোমাদের। তো তোমাদের এরকম সাইন আপ দেখাবে। সাইন আপ দেখালে এই যে লগ ইনে ট্যাপ দিবা, লগ ইনে ট্যাপ দিবা। লগ ইনে ট্যাপ দেওয়ার এরকম ইন্টারফেস শো করবে। তারপর তোমাদের এই যে সাইন আপ লেখা আছে, এই সাইন আপে ট্যাপ দিবা। সাইন আপে ট্যাপ দেওয়ার পর তারপরে দেখো যে এখানে লেখা আছে হচ্ছে যে লগ ইন, এই লগ ইনে ট্যাপ দিবা। এই লগ ইনে ট্যাপ দিলে তারপরে এরকম তিনটা ইন্টারফেস শো হবে। তারপরে দেখো উপরে একটা লেখা আছে use phone, email, user name. তো তোমরা এই অপশন ট্যাপ দিবে, যেহেতু আমরা ইউজার নেম দিয়ে আইডি ব্যাক আনবো। তো তারপরে এরকম ইন্টারফেস শো হবে।
লোডিং নিচ্ছিল। তারপরে তোমাদের দেখো যে এখানে লেখা আছে হচ্ছে ইমেল ইউজার নেম, তো এখানে ট্যাপ দিব email username. Email username tap দেওয়ার পর এখানে ইমেল অথবা ইউজার নেম, যেহেতু আমরা ইউজার নেম দিয়ে দিব, তারপর এখানে ট্যাপ দিয়ে ধরবো। এখানে ট্যাপ দিয়ে ধরার পর ইউজার নেমটা পেস্ট করবা। যে আমি ইউজার নেমটা পেস্ট করলাম, তো তোমরা এইভাবে পেস্ট করবা। তারপরে সাইডে যে টিক মার আছে এই টিক মারটাতে ট্যাপ দিবা। ট্যাপ দেওয়ার পর কন্টিনিউতে ট্যাপ দিবা। তারপরে দেখো এখানে পাসওয়ার্ড দিতে বলতেছে, যদি তোমাদের পাসওয়ার্ড মনে থাকে তো পাসওয়ার্ড দিবা, আর যদি পাসওয়ার্ড মনে না থাকে তো এখানে না উল্টা পুল্টা একটা যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবা। দেওয়ার পর কন্টিনিউতে ট্যাপ দিবা। কন্টিনিউতে ট্যাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপরে তোমাদের ট্যাপ দিতে হবে যে ফরগেট পাসওয়ার্ড, এই ফরগেট পাসওয়ার্ডটাতে ট্যাপ দিতে হবে। ফরগেট পাসওয়ার্ডে ট্যাপ দেওয়ার পর টিকটক আইডিতে ইমেল দিয়ে যদি খোলা থাকে তাহলে ইমেলে দিবা, আর যদি ফোন নাম্বার দিয়ে খোলা থাকে তাহলে ফোন নাম্বার দিবা। তো আমি ফোন নাম্বার দিতেছি, তো তোমরা ফোন নাম্বার দেওয়ার পর তারপরে এখানে তোমাদের একটা ফোন নাম্বার দিতে হবে। তো তোমরা ফোন নাম্বারটা কিন্তু সঠিক ফোন নাম্বারটা দিবা যেটা ফোনে থাকে। আর যদি জিমেল দিয়ে আইডিটা খুলে থাকে তাহলে জিমেল দিবা এবং ওই জিমেলটা ফোনে লগ ইন রাখতে হবে। তো আমি নাম্বারটা দিতেছি। দেওয়ার পর কন্টিনিউ অপশন আছে, কন্টিনিউতে ট্যাপ দিবা। এই কন্টিনিউতে ট্যাপ দিবা। কন্টিনিউতে ট্যাপ দেওয়ার পর আমার নাম্বার একটা কোড আসবে। আর যদি তোমরা জিমেল দিয়ে দাও তাহলে তোমাদের জিমেল অ্যাপস যে আছে সেই অ্যাপসে কোড যাবে, তোমরা ওখান থেকে কোডটা সংগ্রহ করবা। দেখো আমার ফোনের মাধ্যমে কোড আসছে, তোমরা ফোন দিয়ে দিলে এবার রিসিভ করবা, প্রথমে রিসিভ করে আবার কেটে দিবা। এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, 8 সংখ্যার পাসওয়ার্ড, এবং এখানে তোমাদের ছোট বড়, ছোট হাতের বড় হাতের অক্ষর দিতে হবে এবং নাম, যে কোনো নাম্বার সংখ্যা দিতে হবে এবং চিহ্ন দিতে হবে, 8টা সব মিলে দিতে হবে। তো আমি দিতেছি। তো তোমরা এভাবে কোড দিবা। কোড দেওয়ার পর তোমাদের দেখা যে তিনটা অপশন আছে, এই তিনটা অপশন পূরণ করতে হবে। এই তিনটা অপশন পূরণ করতে হলে তোমাদের যে 8টা সংখ্যা দিতে হবে, এই যে এখানে সংখ্যা 8টা দিতে হবে, তারপরে যে কোনো 1 2 দিতে হবে, তারপরে ছোট হাতে বড় অক্ষর অক্ষর দিতে হবে এবং এই যে চিহ্ন, যে কোনো চিহ্ন দিতে হবে। দিয়ে তোমাদের এই সংখ্যাগুলো পূরণ করতে হবে। তারপরে কন্টিনিউতে ট্যাপ দিবা। কন্টিনিউতে ট্যাপ দেওয়ার পর উপরে দেওয়া দেখা যাচ্ছে নিউ পাসওয়ার্ড সেট। তারপর তোমাদের এইভাবে টিকটকে নিয়ে আসবে। তো তারপর তোমাদের এই মেন অপশনে ট্যাপ দিবা, তোমাদের এই যে প্রোফাইল, এই যে প্রোফাইল অপশনে ট্যাপ দিবা।
প্রোফাইল অপশনে ট্যাপ দেওয়ার পর দেখো যে আইডিটা চলে আসছে। তো দেখতে পারতেছো কত সহজভাবে আইডিটা চলে আসলো। তো তোমরা ওইভাবে আইডি নিয়ে আসতে পারবা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।